বন্ধুরা, আপনার হাতে আসবে টাকা এবং আপনার কপাল খুলতে চলেছে খুব শীঘ্রই। পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে একটু শুনবেন, স্কিপ করে এগিয়ে যাবেন না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। জ্যোতিষশাস্ত্র বলছে আগামী দিনগুলি কেমন কাটবে আপনার তা জানার জন্যই কিন্তু অনেকেই রাশিফলের দিকে নজর রাখেন। তবে আগামী কয়েকদিনের মধ্যে কয়েকটি রাশির ভাগ্য খুলে যেতে পারে। সুখ ও সমৃদ্ধিতে ভরে যাবে জীবন। ভাগ্য প্রসন্ন হলে জীবন কিন্তু বদলে যায়। কার ভাগ্যে কি রয়েছে তা জানার কৌতূহল কম বেশি সকলেরই রয়েছে। গ্রহের হেরফেরে আমাদের জীবন নানা খাতে বইতে থাকে। কোনো গ্রহের অবস্থান বদলের ফলে কেউ ভাগ্যবান হন, আবার কারোর জীবনে আসে নানা বাধা বিপত্তি। আগামী দিনে আমাদের জীবন কোন খাতে বইবে তা জানার জন্য অনেকেই জ্যোতিষীর কাছে যান। কেউ বা হাত দেখান, আবার কেউ নানা রত্ন ধারণ করেন, পাশাপাশি রাশিফলও দেখেন কিন্তু অনেকে। তবে আগামী দিনগুলি আপনার কেমন কাটবে তা জানার জন্যই কিন্তু রাশিফলের দিকে নজর রাখেন। দেখবেন আপনারা সকলেই, আপনি যে হয়তো ভিডিওটি দেখছেন আপনিই রাশিফলের দিকে নজর রাখেন যে আপনার কেমন যাবে দিন। তবে কয়েকটি রাশির ভাগ্য খুলে যেতে চলেছে খুব শীঘ্রই। কি কারণে সেটা আপনাদেরকে এবার জানিয়ে দিই। শাস্ত্রমতে বুধকে গ্রহের রাজকুমার বলা হয়। একটি নির্দিষ্ট সময় ছাড়া রাশি পরিবর্তন করে কিন্তু বুধ। নবগ্রহের মধ্যে সবচেয়ে ছোট গ্রহ হল এটি। এই মুহূর্তে মকর রাশিতে রয়েছে বুধ গ্রহ। কুড়ি ফেব্রুয়ারি মকর থেকে কুম্ভে প্রবেশ করবে বুধ। কুম্ভ রাশিতে বুধের গোচরের ফলে কয়েকটি রাশির জাতকদের ভাগ্য বদলাতে চলেছে। কিছু রাশির জাতকদের জীবনে উন্নতির যোগ রয়েছে, আচমকা অর্থলাভ হতে পারে। তাহলে জেনে নিন যে বুধের রাশি বদলের ফলে প্রভাবে কোন রাশির জাতকদের ভাগ্য খুলবে। দেখুন, আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে কিভাবে ভাগ্য খুলবে। আপনারা হয়তো লটারি কাটার সঙ্গে যারা যুক্ত, দীর্ঘদিন ধরে লটারি কাটেন, টিকিট কাটেন, হঠাৎ করে দেখলেন আপনার পুরস্কার পেলেন, সেখান থেকে আপনার অর্থ সম্পদ বাড়তে পারে। যারা শেয়ার মার্কেট, জায়গা জমি কেনাবেচার সঙ্গে যুক্ত, সেই সব জায়গার ভ্যালু বেড়ে গেল, শেয়ারের ভ্যালু বেড়ে গেল, সেখানে হয়তো অনেক টাকা আপনার ইনকাম হলো, আপনার অর্থ বেড়ে গেল। এইভাবে হতে পারে। কেউ হয়তো বিজনেস করছেন, বিজনেস অনেক দিন ধরে ডামাডোল ছিল, সেই ব্যবসা হঠাৎ করে চলতে শুরু করলো, এইভাবে কিন্তু আপনাদের গ্রোথ হবে।
এবার বলে দিই যে রাশিগুলো আছে ভাগ্য খুলবে যাদের। কুম্ভ রাশি। কুম্ভতে বুধের গোচরের ফলে এই রাশির জাতকরা উপকৃত হবেন। এর ফলে সব কাজে সফল হবেন। এই রাশির জাতকরা ধনসম্পদ বাড়তে পারে, পরিবারে সুখ শান্তি বজায় থাকবে, বিবাহিত জীবন মধুর হবে, ব্যবসায়ীরা সফল হবেন। তারপরে বলবো মিথুন রাশি। কপাল খুলতে পারে মিথুন রাশির জাতকদের। আগের থেকে আর্থিক পরিস্থিতি ভালো হবে, বিদেশে চাকরির সুযোগ পেতে পারেন, পড়ুয়াদের জন্য ভালো সময়, পরিবারে সুখ সমৃদ্ধি আসবে। এবং সর্বশেষ যে রাশিটি মকর রাশি। মকর রাশির জাতকরাও লাভবান হবেন। এই সময় সব সমস্যার সমাধান হবে মকর রাশির জাতকদের। হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে, কোনো স্বপ্ন অথবা অধরা থাকলে তা পূরণ হবে। আর্থিক পরিস্থিতি আগের থেকে ভালো হবে, আয় বাড়বে, ব্যবসায়ীরা কিন্তু সফল হবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে কপাল খুলছে এই তিন রাশি বুধের গোচরের ফলে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।